টাটকা টাটকা ঝাল ঝাল পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। সাধারণ রান্না হলেও খেতে অসাধারণ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি এই যে টাটকা টাটকা মাছ কিনে নিয়েছিলাম, মাছগুলো খেতে খুব ভালো ছিল। টাটকা দেখে আর লোভ সামাল দিতে পারি নাই, তাই কিনে নিলাম। আর আমার ছোটোবাবু মাছ নিয়ে খেলতেছিল। তারপর আসলাম এই যে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ঝাল এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে হলুদ দিয়ে তেলে ভেজে নিলাম। এগুলোকে আমি তেলে সুন্দর মতো ভেজে রাখলাম। টাটকা টাটকা মাছ, টাটকা মাছ খেতে তো খুবই ভালো লাগে, সবাই জানেন। যারা টাটকা মাছ খান নাই তারাও চেষ্টা করবেন টাটকা একদম তাজা মাছ কিনে সাথে সাথে রান্না করে খাওয়ার। মাছে যাদের অরুচি তাদেরও ভালো লাগবে আশা করতেছি। রমজান মাসে কেন জানি একটুও মাছ খেতে পারি নাই আমি। আমার পরিবারের সকলেই মাছ খাই একদমই মনে হয় ছেড়ে দিয়েছিলাম। তারপরে তো ঈদের সময় আসলো, ঈদের সময় তো গোশ আর গোশ। তাই গ্রামে দেখতেছিলাম যে অনেক তাজা তাজা মাছগুলো এসেছিলো, তাই কিনে ফেললাম। আমার বাবুর খেলাধুলাও হলো মাছ নিয়ে, আর আমার রান্না করাও হলো। আসলে টাটকা মাছের স্বাদ যে কতখানি তা টাটকা টাটকা না রান্না করে খেলে বোঝা যায় না। এরপর আমি এতে বেগুন আলু দিয়ে একটা ঘন্ট তৈরি করে নিচ্ছিলাম। বেগুন আলু ঘন্ট মানে নিরামিষ তরকারি হিসাবে খেতে খুবই বেস্ট লাগে। আমি এখানে বেগুন আলু, কাঁচা ঝাল এবং পেঁয়াজ রসুন আর সামান্য জিরা বাটা দিয়ে তারপরে তো তেলে দিয়ে রান্না করে নিয়েছিলাম বেগুন আলুর ঘন্ট। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। খুবই সাধারণ রান্না, আমার রান্নাগুলো খুবই সাধারণ, কিন্তু কেউ যদি আমার রেসিপিটা ট্রাই করে দেখেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর জটিল কিছু মনে হবে না। রান্না করতে তাদের সমস্যা, যারা প্রবাসী ভাই আছেন তারাও তারাও রান্না করে দেখবেন, আপনাদের রান্না করতে সমস্যা হবে না, খেতেও ভালো লাগবে আশা করছি ইনশাল্লাহ। এরপর আমি তেলে তেলে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, তারপর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে তারপর ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, তারপর জিরা ধনিয়া বাটা দিয়ে
ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এই কষে মানে মশলাগুলোকে যত ভালো করে কষানো যায় প্রতিটা তরকারির স্বাদ ততটাই ভালো লাগে। আমি তারপর মাছগুলোকে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। কষানোর ভেতর প্রতিটা তরকারির স্বাদ লুকিয়ে থাকে। যত ভালো করে কষানো যায় খেতে ততটাই ভালো লাগে। আপনি যত বড় ভালো রাঁধুনি হন না কেন আর যত ভালো কিছুই রান্না করেন না কেন, যদি আপনি কষানোতে একটু কম করেন তাহলে আপনার রান্না কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আপনি স্বাদ বলতে কিছুই পাবেন না। মানে যত ভালো কিছুই রান্না করুন না কেন, অরাধুনির হাতে রুই মাছও কাঁদে, ছোটোবেলায় শুনতাম, সেরকম হবে যদি আপনি কষানোতে এতটুকু কম রাখেন। সবসময় কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করে নিলেই রান্নাটি ভালো হবে, খেতে অনেক অনেক বেশি স্বাদ হবে। আমি তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল দিয়ে এবার আমি ভালো মতো নেড়ে মাছগুলিকে রান্না করে নিব। মাছগুলিকে যত ভালো মতো করে কষানো হয় ততই খেতে ভালো লাগে, মানে প্রতিটা তরকারি যত ভালো করে কষানো হয় খেতে ততটাই ভালো লাগে। এই তো ফুটে উঠেছিল, তারপর কিছুক্ষণের ভিতরেই রান্না হয়ে যাবে আমার টাটকা টাটকা মাছ। খেতে মানে অন্যরকম একটা স্বাদ লেগেছিলো। আমি তো নিজের রান্নাটা সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি খুব একটা বড় রাঁধুনি নই, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে রান্নাটা খেতে ভালো লাগে, তাই আমি আমার রান্নাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।